এই যে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা video নিয়ে। তো গাইজ ওপর থেকে পুরো ভিউটা দেখুন, আর মানুষ ঝুলে ঝুলে রং করছে সেটাও দেখুন, আর আমার ভাই এখানটায় পাগলের মতো দাঁড়িয়ে আছে হা হা করে, সেটাও দেখুন। আবার দেখো।
হ্যালো,
তো গাইস let's go. Guys দেখুন রং করছে, এই ঝুলে ঝুলে রং করছে, আমরাও ঝুলে ঝুলে কাজ করছি। দাদা রং করছে ঝুলে ঝুলে। এখানটায় নতুন কাজ চলছে, এটা আমার ভাই প্রজেক্ট।
আমরা উড়ে উড়ে কাজ করতেছি, উড়ে উড়ে।
ভাই প্রজেক্টটা কার? ওই যে প্রজেক্টটা হচ্ছে, ওই যে ওইটা
কোনটা? ওটা হলো আমার
আমার ভাই বানাচ্ছে প্রজেক্টটা। গাইস কিছু বলো দাদা, এই কাজ করতে কেমন লাগে? এই উপরে উঠেছি শুধু এইটুকু কাজ করার জন্য গাইস, এই যে এইটুকু কাজ করার জন্য তিরিশ তলা উপরে উঠেছি, এইটুকু কাজ করার জন্য,
ভালো লাগছে কাজ করতে, আমার আমার তো খুবই ভালো লাগে
একটুখানি কাজ করার জন্য উঠেছি ওই নিচ থেকে, ওই যে নিচ থেকে, একদম নিচ থেকে।
ভাই। ওখানে দেখছো গাইস, ও ওদিকে বৃষ্টি হচ্ছে,
ওদিকে মেঘলা আকাশ, এদিকে সূর্য এখনো ওঠেনি, উঠবে উঠবে ভাব।
এখানে মেঘলা আকাশ, এখানে নীল আকাশ, ওখানে সাদা আকাশ।
আর এখানটা কাজ করছে লোক, রং করছে। আর আমরা এই ছোট গাড়ি নিয়ে উঠেছি আজকে। এই যে মোটর, কারেন্টের বক্স, ইনি ওরাং ছায়া ভাই।
এদিকে কাঠের উপর
তো গাইস ওই যে রোদ উঠছে, রোদ উঠে গেছে। তো বন্ধুরা সবাই
হাতে মা টিপ টিপ, তারা মাঠে পড়ে টিপ।
সবাই ভালো থাকো। আমাদের ব্লগ কেমন লাগলো আপনাদের জানাবেন আপনারা। তো বাই, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।